সুম্যা।
সাধারণ সম্পাদক।
আর এই যে আমাদের সুদর্শন পুরুষ
কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি।
কাস্টমার।
একটি সম্মান দিতে জানো না বেটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা রিয়েল ঘটনা শেয়ার করব। আমাদের এক বন্ধুর গল্প। ওর সাথে একটা মেয়ের ফেসবুকে পরিচয় হয়েছিল, সেখান থেকেই কথা শুরু। আজকে আমরা চার বন্ধু মিলে ওর সাথে দেখা করতে যাচ্ছি। আমরা মুসলমান, তাই সালাম দিয়েই সব শুরু। সত্য কথা বলতে গেলে আমাদের কেউই জানে না আজকে দেখা হবে কি না। সবার মনেই একটু নার্ভাস, একটু এক্সাইটেড। চলো দেখি সামনে কি হয়।
আমরা দীর্ঘ 4 কিলো রাস্তা পাড়ি দিয়ে আসলাম আমাদের এই যে আমাদের ভাই দেখতেছেন, এর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। সো আমরা আজকে এমন একটা ধোঁকা খাইলাম, তার সাথে আমাদের ফেসবুকে পরিচয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার সাথে দেখা করতে পারলাম না। খুব আফসোস লাগতেছে। এই যে তার সঙ্গী জনাব মোহাম্মদ রিয়াজউদ্দিন, তার বড় সঙ্গী জনাব মোহাম্মদ সুম্যা, সাধারণ সম্পাদক ইনি।
সাধারণ সম্পাদক।
সো আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই সুদর্শন পুরুষ কিভাবে মেকআপ করে। আর এই যে আমাদের সুদর্শন পুরুষ, যিনি প্রেম না করেই শেখা খাইছেন,
ডাইরেক্ট সুদর্শন, ডাইরেক্ট সুদর্শন।
দেখছেন তার গেটআপটা দেখলেই মনে হয় যে, দেখছেন ইনি বলে লিপস্টিক দিবে। এই যে আমাদের সাধারণ সংবাদ।
সম্মানিত এলাকাবাসী, আমি কিছু বলতে চাই আপনাদের মাঝে। আমাদের সুদর্শন পুরুষ, তাকে একটু দেখাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেকআপ করছে কিন্তু এখনো ভালোভাবে বোঝা যাচ্ছে না।
সো আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই সুদর্শন পুরুষ কিভাবে মেকআপ করে। আর বেশি কিছু বলবো না। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট, আর এই যে আমাদের মেকআপ, অর্থাৎ আমাদের যে
সম্মানিত।
সাধারণ সম্পাদক,
সাধারণ সংবাদ, আমাদের যে মেকআপ স্টুডিওটা আছে আর কি,
অডিয়েন্সের সাধারণ সম্পাদক আমি।
ইনি আমাদের কাস্টমার,
একটি সম্মান দিতে জানো না বেটা।
ইনি আমাদের কাস্টমারকে সুন্দরভাবে ধরে আনে ঠাপাস করে বসায়া, আর এ যিনি মেকআপ পরায় দেয়।
এইটাও সম্ভব?
আর আমি বেশি কিছু বলবো না। আর ইনি আজকে যাবে এই যে ইন্টারভিউ নিতে, দেখছেন আপনারা, কোনো তুলনা হয় না, ইনি বাংলাদেশের
কোনো কালে একা হয় তরবারি। প্রেরণা দিয়েছে নারী, শক্তি দিয়েছেন না, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে
আর্টিস্ট এখনো ছন্দগুলো বলতে পারছে না।
আসলে।
বিজয়া লক্ষ্মী নারী।
আরেকবার আরেকবার, ওয়ান মোর প্লিজ।
এ হচ্ছে করিস না রে।
এ বাবু চল।
কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে নারী, না প্রেরণা দিয়েছে,
এটা হাস্যকর, হাস্যকর।
সো
শক্তি দিয়েছে বিজয়া লক্ষ্মী নারী।
দেখছেন আমাদের একদম সুন্দরভাবে কবিতা আবৃত্তি করে।
এ চাদর দে মোক ঠান্ডা।
আরে আমাদের সুদর্শন পুরুষ।
সুদর্শন পুরুষ।
ইতিমধ্যে যা হয়েছে আপনারা তো দেখছেন। আমরা চার বন্ধু দুষ্টামি করি ঠিকই, কিন্তু কারোর সাথে কখনো বেয়াদবি করি না। আমরা যেখানে যাই সব সময় একসাথেই যাই। এই ভিডিওতেই তো দেখছেন 4 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে একসাথে এক বন্ধুর ফেসবুকে পরিচয়ের মেয়েকে দেখতে গিয়েছিলাম আমরা, কিন্তু বাস্তবতা ছিলেন একদম আলাদা। মেয়ে ছিল, কিন্তু আমাদের সাথে দেখা করলো না। এক কথায় ধোঁকা খাইছি আমরা, এমনকি একবারও ভালো করে দেখতে পারিনি। তবুও আমাদের চার বন্ধুর মাঝেই সব হাসি, সব রাগ, সব দুষ্টামি জমে আছে। আমরা নিজেদের চার বান্দর বলি, কারণ দুষ্টামি না করলে আমাদের চলে না। হাই স্কুল লাইফে যেমন ছিলাম, আজও ঠিক তেমনই আছি। এই বন্ধুত্বটা শুধু আমাদের চারজনের মাঝেই আছে। রাস্তায় সাইকেল চালাতে গিয়ে যদি হঠাৎ কখনো সাপ দেখি, চারজনের মধ্যে কেউ না কেউ নেমে পড়বেই, সাপকে মাটি চাপা দিয়ে ঢেল দিবে। আমাদের বন্ধুত্ব কথাই বোঝানো যায় না, দেখেই বুঝতে পারবেন আমরা কতটা কাছের।
Hello hello.
YouTuber Mohammad Mominul Islam.
পিরিতি করিয়া।
আরেকদিন নিয়ে আসবো নতুন একটা ভিডিও, যেখানে থাকবে বন্ধুদের পরিচয়, কিভাবে কোথা থেকে আমাদের বন্ধুত্ব শুরু। এই পর্যন্ত চার বন্ধুর গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই এই ভিডিওটা সিরিয়াসলি নেবেন না।